ভুটানের বিরুদ্ধে জয়ে শিরোপার আশা জিইয়ে রাখতে খেলবে বাংলাদেশ। Somoynews24 sports desk. সাফ অনূর্ধ্ব-17 নারী চ্যাম্পিয়নশিপে শিরোপার স্বপ্ন টিকিয়ে রাখতে নিজেদের পঞ্চম ম্যাচে আবারও স্বাগতিক ভুটানের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। লিগ ভিত্তিক এই টুর্নামেন্ট প্রতিটি ম্যাচেই জয় গুরুত্বপূর্ণ। তাই জয়ের ধারাবাহিকতা বজায় রেখে এই ম্যাচেও পূর্ণ 3 পয়েন্ট সংগ্রহ করতে চায় লাল সবুজ। শুক্রবার 29শে আগস্ট চাংলিমিথিং স্টেডিয়াম সন্ধ্যা 6টায় শুরু হবে দুই দলের গুরুত্বপূর্ণ এক লড়াই। আগের দেখা এই ভুটানকেই হারিয়েছিল বাংলাদেশ। তাই আত্মবিশ্বাসে ভরপুর লিটুর শিষ্যরা আবারও মাঠে নামছে জয়ের লক্ষ্য নিয়ে। প্রতিপক্ষ ভুটান স্বাগতিক হলেও বাংলাদেশ দলের কাছে তাদের বিপক্ষে ইতিবাচক রেকর্ড আছে। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই ভুটানকে হারিয়ে শুভ সূচনা করেছিল বাংলাদেশ। তবে এরপর ভারতের বিপক্ষে হেরে কিছুটা ব্যাকফুটে চলে যায় দলটি। সেই ধাক্কা সামলে আবারও ঘুরে দাঁড়ায় মাহবুবুর রহমান লিটুর দল। নেপালের বিপক্ষে পরপর দুটি জয়ে নিজেদের ফর্মে ফেরে বাংলাদেশের মেয়েরা। পরের দুই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে। কারণ ভারতের বিপক্ষে আবারও লড়তে হবে টুর্নামেন্টের শেষ ম্যাচে, যাদের এখনও কেউ হারাতে পারেনি। তাই ভুটানের বিপক্ষে জয় পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বল্প সময়ের ব্যবধানে ম্যাচ হওয়ায় অনুশীলনের সুযোগ না পেলেও ফিটনেস এবং রিকভারি সেশন করেই প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ। জিম ও স্ট্রেচিং সেশনের মাধ্যমে খেলোয়াড়দের প্রস্তুত রেখেছেন কোচ লিটু। ছোটখাটো ইনজুরি থাকলেও তা কাটিয়ে উঠেছে দল। কন্ডিশনের সঙ্গে ভালোভাবে মানিয়ে নেওয়া খেলোয়াড়রাও আত্মবিশ্বাসী। দলের ম্যানেজার মাহমুদা আক্তার অনন্যা বলেন, ভুটানের সঙ্গে প্রথম ম্যাচে একটা ভালো জয় নিয়ে মাঠ ছেড়েছি। আশা করছি আরেকটা জয় নিয়েই মাঠ ছাড়ব। অনুশীলন ছিল না, শুধু রিকভারি সেশন ছিল। আমাদের যে ছোটোখাটো ইনজুরি ছিল তা আলহামদুলিল্লাহ রিকভার হয়ে গেছে। শিরোপার আশা জিইয়ে রাখতে হলে ভুটান এবং ভারতের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশকে। লতিফ সিদ্দিকীসহ 16 জন আজ আদালতের মুখোমুখি হবেন। Somoynews24 desk. রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীসহ 16 জনকে আজ আদালতে তোলা হবে। শুক্রবার 29শে আগস্ট বেলা 11টায় তাদের আদালতে তোলা হবে বলে জানা গেছে। জানা যায়, গ্রেফতার ব্যক্তিদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন এবং সাংবাদিক মজরুল আলমও রয়েছেন। বৃহস্পতিবার 28শে আগস্ট রাতে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি যুগ্ম কমিশনার দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেন, লতিফ সিদ্দিকীসহ 16 জনের বিরুদ্ধে আজকের গতকাল ঘটনার সন্ত্রাস দমন আইনে শাহবাগ থানায় করা মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে লতিফ সিদ্দিকীসহ অন্যদের আটক করে পুলিশ। তারা সেখানে মঞ্চ ৭১ নামে একটি সংগঠনের ব্যানারে আয়োজিত গোলটেবিল অনুষ্ঠানে যোগ দেন। পরে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে লতিফ সিদ্দিকীর ওপর চড়াও হয় একদল লোক।
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে তাকে সহ অন্যদের ডিবি হেফাজতে নেওয়া হয় এবং রাতে সন্ত্রাসবিরোধী আইনে গ্রেফতার দেখানো হয়।